হ্যালো, আসসালামু আলাইকুম। জমিজমা চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগতম। আজকে আমরা একটা নতুন টিউটোরিয়াল নিয়ে আসি, সেটা কীভাবে নতুন সিস্টেমে আপনারা নামজারি আবেদন করবেন, সেটা কীভাবে করতে হবে, কী কী কাগজপত্র লাগবে, কীভাবে আবেদন ফর্ম ফিল আপ করবেন, সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তার আগে বলে নিই, যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে thank you. এই যে অ্যাড্রেসটা আপনি দেখতে পাচ্ছেন, LSG land system gateway, এই লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে দেওয়া থাকবে, ওখান থেকে আপনি ক্লিক করে এখানে নিয়ে আসতে পারেন, অথবা যে কোনো ব্রাউজারে লিখলে হবে land.gov.bd। এই লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে দেওয়া থাকবে। তো এখানে আসার পরে আপনাকে অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খোলার দুইটা সিস্টেম আছে, একটা হলো নাগরিক, একটা হলো সংস্থা। তো সংস্থা আপনার দরকার নেই, নাগরিক দিয়ে খুলবেন আপনি। এখানে আপনার মোবাইল নম্বর দিয়ে খুলতে পারবেন, ইমেল অ্যাড্রেস দিয়ে খুলতে পারবেন, দুইটা অপশন দিয়ে আপনারা খুলতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে মোবাইল নম্বর, আপনার এনআইডি কার্ডে যে রেজিস্ট্রেশন করা যে মোবাইল নাম্বারটা আছে সেই মোবাইল নাম্বারটা দেওয়ার চেষ্টা করবেন আপনি। এইখানে ন্যাশনাল আইডি কার্ড অনুযায়ী যে নামটা আছে আপনার, সেটা আপনার ইংরেজিতে লিখতে হবে। দেন তারপরে আপনার ন্যাশনাল আইডি কার্ড অনুযায়ী রেজিস্ট্রিকৃত মোবাইল নাম্বারটা এখানে লিখবেন। লেখার পরে আপনি এই প্রদর্শিত কোডটি দিবেন। এখানে লেখা আছে যে বড় হাতের কেডি, এখানে লেখার পরে সাবমিট করার পরে আপনার এই যে এখানে যে উল্লেখিত নাম্বারটি আছে, নাম্বারটিতে একটা ওটিপি যাবে 6 সংখ্যার। 6 সংখ্যাটা দেওয়ার পরেই আপনাকে পাসওয়ার্ডের ঘরে নিয়ে আসবে। পাসওয়ার্ডের ঘরে যেটাকে বলি, পাসওয়ার্ডের ঘরে যাওয়ার পরে আপনাকে কী করতে হবে, পাসওয়ার্ডে লিখতে হবে মিনিমাম 8টা। পাসওয়ার্ড কীভাবে লিখবেন সেটা দিতে পারেন বড় হাতের অক্ষর, ছোটো হাতের অক্ষর, একটা সিম্বল, তারপরে সংখ্যা দিতে হবে। সংখ্যাটা কীভাবে দিবেন, 1 2 3 4 দিলে নিবে না, যেমন 11 22 33 এইভাবে দিবেন, বা অন্যভাবে মিশ্রণভাবে দিবেন, বুঝতে পারছেন? সিরিয়াল বাই নিবে না। তাহলে কী হলো, বড় হাতের অক্ষর, ছোটো হাতের অক্ষর এবং একটা স্পেশাল অক্ষর, যেমন হ্যাশ দিতে পারেন, ডট দিতে পারেন, অ্যাট the rate দিতে পারেন, স্ল্যাশ দিতে পারেন, এগুলো দিয়ে আপনি করবেন, বুঝতে পারছেন? তো আমরা নিবন্ধন আমরা দেখে দিলাম। এখন আমরা লগ ইনে চলে যাই। লগ ইনে ক্লিক করার সাথে সাথে আপনাকে এরকম ইন্টারফেস চলে আসবে যে আমাদের যে মোবাইল নাম্বারটা আমরা দিয়েছিলাম সেই মোবাইল নাম্বারটার পাসওয়ার্ডটা দিই। লগ ইনে ক্লিক করবো, যে লগ ইন হয়ে গেছে আপনাদের, আমাদের লগ ইন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এখন আমরা যেহেতু নামজারি আবেদন করবো সেই জন্য মিউটেশন করে আছে, এটা ইংলিশে বলা হয় মিউটেশন, বাংলা হলো নামজারি বা জমা খারিজ, একই জিনিস। তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসা হবে। তারপরে এখানে দেখেন মিউটেশন সিস্টেমে আপনাকে স্বাগতম, নতুন আবেদন করতে ক্লিক করুন, আবেদনের অবস্থা জানতে ক্লিক করুন। তাহলে আমরা নতুন আবেদন করবো, এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে একটা ডাউনলোড বাটন চলে আসবে, তো আপনারা ডাউনলোড করে নেবেন, ওটাতে কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে, তো আমরা ডাউনলোড করলাম না। তো এখানে কিছু নিয়মকানুন দেওয়া আছে যে কীভাবে আপনার আবেদনটা করবেন। 10 টাকা কোর্ট ফি দিতে হবে প্রথমেই, তারপরে সংযুক্তি সহ ফর্ম পূরণ, নোটিশ জারির জন্য 50 টাকা ফি পরিশোধ, উপজেলা এলো আপনার সিস্টেমের টোটাল। তো আমরা এখানে চলে যাই। আর মিউটেশন আবেদনের প্রতি প্রয়োজনীয় ফি তো এই হলো ফি, আর হলো আপনার কী স্টেপে আপনার কাজগুলো করবো। তাহলে আমরা চলে যাই আবেদনে। এখানে লেখা আছে মিউটেশন করার পূর্বে ফর্ম পূরণ করার পূর্বে 20 টাকা কোর্ট ফি আপনার পরিশোধ করতে হবে, ঠিক আছে? তো যদি আপনি কোর্ট ফি পরিশোধ করে থাকেন তাহলে এখানে দিবেন ইতিমধ্যে কোর্ট ফি পরিশোধিত। আর যদি নতুন পরিশোধ করতে চান তাহলে কোর্ট ফি এখানে ক্লিক করবেন। আপনার নামে যে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টটা চলে আসবে। আর এখানে লিখবেন হলো আপনি সেটা লিখবেন, তারপরে কোন বিভাগে এবং কোন জেলায় এবং কোন উপজেলায়। দেখার পরে আপনাকে পরবর্তীতে ক্লিক করলেই আপনাকে কি বিকাশের পেমেন্ট গেটওয়েতে নিয়ে হবে, অনলাইন পেমেন্ট গেটওয়ে দিয়ে বিকাশ দিয়ে আপনার পেমেন্ট করে আসবেন, বুঝতে পারছেন? তো আমার যেহেতু পেমেন্ট করা আছে সেজন্য আমরা এটাতে ক্লিক করলাম, ট্র্যাকিং নাম্বারটা দিলাম এবং মোবাইল নাম্বারটা দিলাম। দেওয়ার পরে আমরা যাচাই ক্লিক করি, এই চলে আসছে, দেখছেন আমাদের পেমেন্ট করা আছে 20 টাকা। তো এখন দেখেন প্রথম যে সূত্রটা সেটা হলো আপনাকে বলা হয়েছে যে সূত্রে মিউটেশনে আবেদন করবেন সেটা নির্বাচন করুন। আপনার জমিটা কিভাবে কিনা, সরাসরি রেকর্ডে মালিকের খতিয়ান হতে না মিউটেশনের খতিয়ান হতে। মানে আমি জমিটা যে কিনছেন আপনি, ওনার নামে কি কোনো রেকর্ড আছে না মিউটেশন আছে? মানে রেকর্ড মানে ওনার নামে পর্চা আছে কিনা, বিএস, আরএস, সিটি জরিপ, ঢাকা হলো সিটি জরিপ, ঢাকার বাইরে হলো বিএস জরিপ। তো এগুলো যদি তার নামে থাকে সেটা হলো এটা। আর এটা হলো মিউটেশনের ক্ষেত্রে, মিউটেশন খতিয়ান হতে, তার মানে যে কিনছে তার নামে নামজারি আছে কিনা, বুঝতেছেন? এই দুইটা ওয়েতে আপনি এখানে আবেদন করতে পারেন, বুঝতে পারছেন? তো আমরা যেহেতু আবেদন করতেছি সেটা মিউটেশনের ক্ষেত্রে, তো ওনার নামে মিউটেশন আছে, এটা ক্লিক করলাম। তারপরে দেখেন কীভাবে মালিকানা অর্জন করছে, কথা বুঝতে পারছেন? ক্রয় সূত্রে, উত্তরাধিকার সূত্রে, হেবা, বন্দোবস্ত, ডিগ্রি। আর যদি সরাসরি রেকর্ডে মালিকানার ক্ষেত্রে দিতাম সেই ক্ষেত্রেও কি এই তিনটা অপশনই আসতো, বুঝতেছেন? মানে আপনি যে জমিটা কিনছেন, মনে করেন আমার কাছ থেকে কিনছেন, আমি মিউটেশনের মালিক না রেকর্ডীয় মালিক, তো আমরা মিউটেশন যেহেতু দিচ্ছি মিউটেশন দিলাম। দেন তারপর এখানে এলো কীভাবে মালিকানা অর্জন করেছেন ক্রয় সূত্রে, ঠিক আছে? এন্ড তারপরে আপনি দেখেন 2 নম্বরে আপনি কি প্রতিনিধির মাধ্যমে আবেদন করতেছেন, মানে আমি যে আবেদন করতেছি এটা কি প্রতিনিধির মাধ্যমে না, যদি হ্যাঁ থাকে তাহলে এখানে ইয়েস দিবেন এবং প্রতিনিধি ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার, জন্ম তারিখ, গ্রহীতার সাথে সম্পর্ক, নাম, পিতার নাম, মাতার নাম, লিঙ্গ, ঠিকানা দিয়ে যাচাই করলেই এখানে ছবিটা চলে আসবে। ছবিটা এখানে বসাইবেন। তো আমাদের যেহেতু প্রতিনিধি না, আমরা নিজেরা আবেদন করতেছি, সেক্ষেত্রে এটা আবেদনকারী গ্রহীতার তথ্য, আবেদনকারী কি একক না যৌথ, মানে কি আমরা অনেকে আছি না যে জায়গার মালিক আমরা 4-5 জন নামজারিতে আমরা আবেদন করে দেবো, সেটা দিলে যৌথ দিলে আপনারা এক নামজারির মাধ্যমে কি সবার নামগুলো চলে আসবে। আর যদি ইন্ডিভিজুয়াল আপনি মানে একা একা যদি নামজারি করতে চান, যে মানে আমার খতিয়ানটা এক থাকবে আরেকজনের খতিয়ান এক থাকবে, সেটাও করতে পারবেন আপনি। তো আমরা যেহেতু একক তাহলে একক দিলাম, আমরা যৌথ দিব না। তো তারপর কী করবো, এখানে আমরা তথ্য দিব, বুঝতেছেন? একক দিলেই আপনাকে তথ্য দিতে হবে, জাতীয় পরিচয়পত্র, মোবাইল নম্বর দিয়ে জমির অংশ কতটুকু এটা উল্লেখ করে দিতে হবে, বুঝতে পারছেন? হ্যাঁ, আমাদের যেহেতু আছি তো আমরা তথ্য যোগ করি, তথ্য ক্লিক করবেন। এরপর উনি কি প্রাপ্তবয়স্ক কিনা, হ্যাঁ প্রাপ্তবয়স্ক। দেন তারপর এখান থেকে ছবিটা আপলোড করবেন, আমরা ছবিটা আপলোড করি।
হ্যাঁ, ছবি আপলোড হয়ে গেছে। তারপরে ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার দেখতে পাচ্ছেন, হ্যাঁ, তারপরে ওনার জন্ম তারিখ, নাম, লিঙ্গ, মোবাইল নাম্বার। তো এখানে আপনি ইমেল অ্যাড্রেসটাও দিয়ে দিতে পারেন, যদি দিতে চান তাহলে আপনাকে ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করা হবে। ইমেল অ্যাড্রেস দিয়ে দিলেন। তারপরে এখান থেকে বিভাগ সিলেক্ট করলেন, বিভাগ, তারপরে এখান থেকে জেলা, তারপর এখান থেকে উপজেলা, তারপর ঠিকানাটা লিখবেন। এই ঠিকানাটা লিখলেন। লেখার পরে আপনি কী করলেন, সংরক্ষণ ক্লিক করেন। এই যে সফলভাবে সংরক্ষণ হয়ে গেছে, ঠিক আছে। এই যে পদক্ষেপে যে দেখুন, দেখলে আপনি দেখতে পারবেন যে ঠিক আছে কিনা, বুঝতে পারছেন? তো আমরা দেখলাম। তো আমাদের এটা এই 3 নম্বর ঘর শেষ। এখন হলো যেই দলিলের ভিত্তিতে মিউটেশন আবেদন করছেন, আপনি যে দলিলের মালিক না, যেহেতু আপনি, তাহলে দলিল নাম্বারটা এখানে লিখবেন। দলিল নাম্বারটা লিখলাম, দলিলের তারিখ দিয়ে দিবেন, আমরা তারিখ দিলাম, এবং দলিলের মূল্য, মূল্য দিলাম, যদি আপনাদের মূল্য থাকে লিখবেন, এবং দলিলের মোট পৃষ্ঠা, এটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। আপনি যে দলিলের মালিক সেই দলিলের পৃষ্ঠা কতগুলা, পৃষ্ঠাগুলো উল্লেখ করে দেবেন। তো আমাদের পৃষ্ঠা হলো এতগুলা পৃষ্ঠা। এখন ঢাকায় রেজিস্ট্রি অফিস, সাব রেজিস্ট্রি office হলো আমাদের শ্যামপুর, বুঝতে পারছেন? এই যে দিয়ে দিলাম, এটা হলো আমার সাব রেজিস্ট্রি অফিস। এবং দলিল সংযুক্ত করুন, তো ছোটো দিবেন, এই যে ছোটো করা আছে আমার, হ্যাঁ, এই যে আমাদের সংযুক্ত হয়েছে। এবং আপনার দলিল সংযুক্ত করুন সর্বোচ্চ, এটা আপনার এই যে দেখেন দলিলের শুধুমাত্র প্রথম পৃষ্ঠার উভয় পাশের স্ক্যান সহ মূল দলিল অবিকল নকল দলিলের সম্পূর্ণ স্ক্যান কপি সংযুক্ত করতে হবে। তো এখানে হলো আপনার যে মূল দলিল আছে, মূল দলিলের যে আপনাকে কালার অবিকল দিতে হবে, বুঝতে পারছেন? এখানে গিয়ে আপনি স্ক্যানিং করে দিয়ে দিবেন, বুঝতে পারছেন? তো আমরা এই যদি দেখতে চাই তো এইভাবে দেখতে পারবেন আপনারা, এখানে শো করবে, দিয়ে দিবেন। দেন তারপরে এলো দলিল অনুযায়ী আবেদনকারী জমির তফসিল, তফসিলটা কোন জায়গায়? তফসিলটা এলো আমাদের এলো দক্ষিণগাঁও, দিয়ে দিলাম। আছে জমির তথ্য সংযুক্ত করুন, এটা খুবই ইম্পর্টেন্ট জিনিস আপনাদের। হ্যাঁ, আমরা এখন জমির তথ্য যোগ করব। এখানে ক্লিক করার পরে এখানে দেখেন আমাদের দলিল সাব রেজিস্ট্রি অফিস এখানে শ্যামপুর চলে আসছে। এখানে হোল্ডিং নাম্বার দিব হলো আমরা 141। হ্যাঁ, আর এখানে নামজারিটা আসছে এই কারণে, যেহেতু আমরা ওই যে প্রথমে সিলেক্ট করছি আমাদের জমির মালিকানার সূত্র কি namjari, এই জন্য আমরা namjari এখানে আসছে। তো এখানে হলো খতিয়ান হস্তান্তরের তারিখ, মানে এই namjari খতিয়ানটা কবে হস্তান্তরিত হয়েছে 67। এখানে দিয়ে যদি আমরা যাচাই করি, কোনো উপরে হোল্ডিং যায়নি। হ্যাঁ, খতিয়ান সংযুক্ত করুন, খতিয়ানটা এখান থেকে আপনারা সিলেক্ট করে এখান থেকে সংযুক্ত করে দিবেন, বুঝতে পারছেন? খতিয়ান সংযুক্ত করে দিলাম। এখানে আপনার অনেক ক্ষেত্রে পাওয়া যেতে পারে, অনেক ক্ষেত্রে পাওয়া নাও যেতে পারে, সেই জন্য আমরা কি আছে দাগ উল্লেখ করে দেবো যে আমাদের 741 আবেদনের বর্ণিত শ্রেণী। তো এখানে আমাদের রেকর্ডে ছিল বাড়ি, আর এখানে ব্যবহারের ধরন হলো আবাসিক দিব আমরা, ঠিক আছে?
এই যে আবাসিক। দেন তারপরে আমাদের জমির পরিমাণ, জমির পরিমাণ হলো আমাদের 18.18 অযুতাংশ, বুঝতেছেন? আর আপনার লক্ষাংশ যদি থাকে দিবেন আপনারা। হ্যাঁ, এবার আমাদের তো আরেকটা দাগ আছে, বুঝতেছেন? যেহেতু একটা দাগ দিচ্ছি, আরেকটা দাগ যোগ করতে গেলে ক্লিক করবেন, তাহলে আরেকটা দাগ চলে আসছে। এখানে এলো 43 জমির, এখানে হলো বাড়ি, এখানে আবাসিক, আবাসিক দিব। তারপরে এখানে দিব আমরা 22, 23, সরি। তো এই হলো আমাদের জমির পরিমাণ, বুঝতেছেন? ও সরি, এখানে 22, 22 হলো 40, ঠিক আছে? দেওয়ার পরে আবার তারপরে এখানে প্রশ্ন করছে যে আপনার জমি কি জমি না ফ্ল্যাট? তো আমাদের হলো ফ্ল্যাট। ফ্ল্যাট হলে এখানে বাড়ির নাম্বার দিবেন, এখানে বাড়ির নাম দিবেন, তারপরে এখানে ফ্ল্যাট রয়েছে কি না, হ্যাঁ রয়েছে, কয় floor, 6 floor, flat number C, দেখছেন? আর একটা যদি জোরি করতে চান, বাড়ির নাম্বার, বাড়ির নাম, আর দরকার নেই, একটা যোগ করছি। তাহলে দেখেন আবেদনকৃত তফসিলটি রাজউক জাতীয় গৃহ আছে কিনা, যদি রাজউকের আবেদনকৃত তফসিলটি রাজউক জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ সহ বিভিন্ন সরকারি হাউজিংয়ের প্রকল্প এলাকায় কিনা, অবশ্যই হ্যাঁ, হ্যাঁ দিলে আপনারা প্রকল্পের নাম লিখুন, ব্লক নাম্বার, এগুলো লিখতে হবে যদি থাকে আপনাদের, আর যদি না থাকে না। আবেদনকৃত তফসিলটি রাজউক জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ সহ বিভিন্ন সরকারি হাউজিং প্রকল্প এলাকা কিনা, মানে রাজউকের যে কিছু প্লট আছে, এলাকা আছে, সেই এলাকা কিনা, বুঝতে পারছেন? তাহলে আপনারা যদি সেই এলাকার মধ্যে পড়েন তাহলে ইয়েস দিবেন, আর না দিলে আমাদের ওই এলাকা পড়ি না, তাহলে আপনাকে সংরক্ষণ ক্লিক করি। দেখেন সংরক্ষণ হয়ে গেছে আমাদের। এই যে আমাদের নম্বর এত, জায়গার পরিমাণ এত। তো এখন আমাদের জমির দাতার তথ্য, এখন আমরা যেহেতু জমির তথ্য এখানে দিচ্ছি, এই যে দেখেন দলিল নম্বর এত, হোল্ডিং নম্বর এত, namjari নম্বর এত, খতিয়ান নম্বর এত, আমাদের দুইটা দাগ, দুইটা দাগে আমাদের জায়গা হয়ে যাচ্ছে 18 অযুতাংশ, আর এটাতে হইতেছে খতিয়ানের মোট 18 অযুতাংশ, বুঝতে পারছেন? হয়ে গেছে। দেন আমরা আরও যদি মালিকের তথ্য যোগ করতে চান, আরও জমির তথ্য, তাহলে এখানে ক্লিক করে আবার তথ্য যোগ করতে পারবেন, বুঝতে পারছেন? তো আমাদের যেহেতু দাতা তথ্য, দাতা আমরা লিখবো এখন। দাতা তথ্য হলো দাতা জীবিত কিনা, কার কাছ থেকে কিনছি সেটা এখানে লিখব। ওনার নাম জানা আক্তার, ওনার মোবাইল নাম্বার, ওনার পিতার নাম, মাতার নাম, পিতার নাম মাতার নাম আমরা লিখলাম। দেন তারপরে ওনার বিভাগ, বিভাগ এইভাবে লিখবেন, জেলা যেটা ওনার এনআইডি কার্ডে আছে সেভাবে লিখবেন। লেখার পরে এখানে ঠিকানাটা দিবেন, হ্যাঁ দিলাম। এখন হলো জমির পরিমাণ, বাবার নাম দিছি, আমার এলাকা দিছি, আপনার মোবাইল নাম্বার যদি থাকে দিবেন, জন্ম তারিখ যদি বাধ্যতামূলক না, যেগুলো স্টার চিহ্ন সেগুলো বাধ্যতামূলক। দেন তারপর এখানে জমির পরিমাণ, জমির পরিমাণ হলো 18 অযুতাংশ। তারপরে এখানে কি সংরক্ষণ করুন, হ্যাঁ যে আমাদের সংরক্ষণ হয়েছে, তার মানে কি আমাদের এই যে ফারজানা আক্তার, ওনার ছবি নাই, তো পদক্ষেপ দেখুন, এই দেখতে পারবেন, হ্যাঁ দেখতে পাচ্ছেন, হ্যাঁ তা আমাদের যোগ হয়ে আছে। এখন দেখেন দাতা সর্বশেষ জরিপ মিলিশন রেকর্ডীয় মালিক একই, জি হ্যাঁ, দাতা এবং সর্বশেষ জরিপের মালিক যদি এক হয় একই দিবে, যদি না হয় তাহলে একটা তথ্য যোগ করবেন, ঠিক আছে, দাতা তথ্য যোগ করুন, দেখছেন। তারপরে দেখেন প্রয়োজনীয় কাগজপাতি, এখানে দেখেন কলমি নকশা, কলমি নকশা হইলো আমাদের যে জমিটা যে আমরা কিনছি সেখানে কলমি নকশা আছে, মানে চৌহদ্দি যেটাকে বলা হয়, চৌহদ্দিটা এখান থেকে আপলোড করবেন আপনারা। এই দেখেন সর্বোচ্চ আবেদনের প্রয়োজনীয় কাগজপাতি সংযুক্ত ক্ষেত্রে ফাইলটি পিডিএফ ফরম্যাট হতে হবে, প্রতিটি সংযুক্ত পিডিএফ সাইজ দিব, প্রতিটি সংযুক্ত পিডিএফ ফাইলের সাইজ দেবে 1.25 MB, আপনার বড় হলে চলবে না। তো এখান থেকে আপনারা পিডিএফ ইজিভাবে পিডিএফ করে রাখবেন, তো এখান থেকে আপনি কি আপলোড করে দেবেন, এই যে আপলোড হয়ে গেছে। তারপরে পেন্টাগ্রাম থাকলে সংযুক্ত করুন, পেন্টাগ্রাম যদি থাকে সংযুক্ত করুন, এবং ভূমি উন্নয়ন কর রসিদ তো যদি থাকে এটা স্ক্যান করে রাখবেন, স্ক্যান করে এখানে কি কি দিয়ে দিবেন, এই যে দিয়ে দিবেন। তারপরে অন্যান্য ঘরে আপনারা দলিলটা দিয়ে দিবেন, এই যে এখানে যে আমরা দলিলটা দিছি, এই দলিলটা দিয়ে দিবেন। আর যদি আপনাদের অন্যান্য যে পর্চা টর্চা থাকে সেগুলো পর্চা আর এস পর্চা এগুলো কি সবগুলো কি আপনারা স্ক্যান করে এখানে অন্যান্য ঘরে ক্লিক করে এভাবে দিয়ে দিবেন, দেখছেন সংযুক্ত হয়ে গেছে। তো এইভাবে দেওয়ার পরে আমরা এখন যদি সংরক্ষণ ও পরবর্তীতে যাই, তো দেখেন এখানে যে কথাটা লাগছে, সকল আবেদনকারী প্রতিটি তফসিল মালিকানা দলিল অন্তর্ভুক্ত আছে কিনা, যদি আবেদনকারী সকল দলিল অন্তর্ভুক্ত না থাকে তাহলে অনুগ্রহ করে সঠিক তথ্য প্রদান করুন। তাহলে ইয়েস চেপ দিবেন, হ্যাঁ আছে, অন্তর্ভুক্ত আছে। দেন তারপরে আমরা সংরক্ষণ ও পরবর্তী ক্লিক করি। আমরা যে আবেদন করছি সেটা আবেদনের অবস্থা ক্লিক করব, ক্লিক করার সাথে সাথে হ্যাঁ এই যে আমাদের আবেদনটা করছি আমরা, এটা খুলুন, দেখুন, দেখতে পাচ্ছেন এই যে আমাদের আবেদনটা, টোটাল আবেদনটা, দেখতে পাচ্ছেন আপনারা। পরবর্তীতে হ্যাঁ পরবর্তীতে চলে আসছি। তো এখন ঘোষণা, আপনি ঘোষণা বলতে আপনি গ্রহীতা মালিক হিস্সা সঠিক আছে কি না, হ্যাঁ আছে। আবেদনকৃত জমির ক্ষতি গ্রহীতা দখলে আছে কি না, হ্যাঁ আছে। আবেদনকৃত জমিতে আদালতের নিষেধাজ্ঞা আছে কি না, না। আবেদন জমিতে সরকারি স্বার্থ আছে কি না, না। আবেদনকৃত জমির জোত হোল্ডিংয়ের ক্ষেত্রে সর্বশেষ অর্থ বছর আছে কি না, হ্যাঁ আছে। আপনার যদি না থাকে তো না দিবেন। তো গ্রহীতার এই মৌজা অন্য কোনো আছে কি না, না। তারপরে আবেদিত আবেদনকৃত আবেদিত ভূমি সংশ্লিষ্ট মৌজা জরিপ চলমান থাকলে বিবেচ্য ভূমি কার নামে রেকর্ডভুক্ত, এটা হয়েছে। প্রযোজ্য ক্ষেত্রে ইতিমধ্যে চূড়ান্ত রেকর্ড প্রকাশিত বর্তমান আবেদনের ভিত্তিতে বিবেচিত হয়েছে আবেদনকারীর নামে। হ্যাঁ, আমার কৃষি জমি 6 বিঘার উপরে জমি নেই, আবেদন তথ্য সঠিকভাবে প্রদান করেছি, আবেদনকারী হিসাবে কোনো ধরনের মিথ্যা, আচ্ছা এটা ঠিক চিহ্ন দিবেন। আর এখানে লেখা আছে আবেদনকৃত বা আবেদিত জমি আবেদিত ভূমি সংশ্লিষ্ট মৌজার জরিপ চলমান থাকলে বিবেচ্য ভূমি কার নামে রেকর্ডভুক্ত। তাহলে এখানে দেখবেন প্রযোজ্য নয়, ইতিমধ্যে চূড়ান্ত রেকর্ড প্রকাশিত বর্তমান ভিত্তিতে বিবেচিত হয়েছে, আবেদনকারীর নাম এটা দরকার নেই, এই যে প্রযোজ্য নয়, কারণ আমাদের এটা কি রেকর্ড হয়ে গেছে, বুঝতেছেন? ইতিমধ্যে চূড়ান্ত রেকর্ড প্রকাশিত বর্তমান আবেদনের যে ভিত্তিতে বিবেচিত হয়েছে এটা দেবেন। তারপরে আমরা কি করব, এখন আমরা দাখিলে ক্লিক করব, বুঝতেছেন? দাখিলে ক্লিক করি, ক্লিক করে ঠিক আছে, আবেদন ফর্ম তথ্য সঠিক কিনা, ফর্ম পূরণকৃত ফর্মটি দেখতে ক্লিক করুন, মানে আমাদের সব কিছু ঠিক আছে কিনা সেটা আমরা দেখব। এই যে আমাদের আবেদন জমির তথ্য দেখতে পাচ্ছেন আপনারা, এই হলো আমাদের জমি, আর এ হলো গ্রহীতা, জাতীয় পরিচয়পত্র প্রাপ্ত, তারপরে খতিয়ান নাম্বার, ঠিকানা, জন্মতারিখ, মোবাইল নাম্বার, আবেদন জমি, হ্যাঁ, এই হলো আমাদের টোটালি এটা জমির তথ্য এবং আবেদন দেখলাম। তারপরে আমরা যদি দেখতে চাই আবেদনের সঙ্গে সংযুক্ত সকল ডকুমেন্ট স্পষ্টভাবে সকল পাতা সঠিকভাবে আছে কিনা সেটা দেখার জন্য এখানে ক্লিক করবেন। মিউটেশনের আবেদন দলিল এত দেখুন, তারপরে খতিয়ান সংযুক্ত এত, তারপরে কলমি নকশা যদি থাকে, ভূমি উন্নয়ন কর রসিদ দেখুন, এখান থেকে দেখবেন। তারপরে অন্যান্য ডকুমেন্ট সব ঠিক থাকলে আমরা কি করতে হবে, তারপরে আমরা এখান থেকে ঠিক চিহ্ন দিব, তারপরে আমরা এখান থেকে 50 টাকা পেমেন্ট করব, বুঝতে পারছেন? তো এখানে ইন্টারনেট ব্যাংকিং ক্লিক করবেন, ক্লিক করে আমরা অগ্রসর হব। তো আমরা এগুলো দেখে নিলাম, তারপরে এখানে ইন্টারনেট দিলাম, তারপরে অগ্রসর হন। তারপরে আমরা মনে করেন বিকাশের মধ্যে পেমেন্ট করবো, বিকাশে ক্লিক করবেন, হ্যাঁ বিকাশে ক্লিক করে পেমেন্টে কেটে দিবেন। হ্যাঁ, এই যে এখান থেকে 50 টাকা আপনারা পেমেন্ট করবেন। পেমেন্ট করার পরে আপনি এটা প্রিন্ট আউট করে আপনাকে আপনার মোবাইলে একটা মেসেজ দেওয়া হবে যে আপনার নামজারি আবেদন নাম্বার করা হয়েছে, নামজারি আবেদন নাম্বার এত এবং 70 টাকা আবেদন ফি অনলাইনে পরিশোধ করুন। 20 টাকা তো আমরা আগেই পেমেন্ট করছি, এখন 70 টাকা, ঠিক আছে, আর 50 টাকা। তো এইভাবে পেমেন্ট করে তা আপনারা প্রিন্ট আউট করে এটা নিয়ে আপনাদের উপজেলা নির্বাচন অফিসে যোগাযোগ করবেন, এসিল্যান্ড অফিসে, সেখান থেকে ওনারা শুনানি করে আপনার এটাকে অনলাইনে কি তারপরে আপনি এখান থেকে দেখতে পারবেন, বুঝতেছেন? তো thank you বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে অন্তত একজন বন্ধুর সাথে শেয়ার করবেন, আর এরকম ভিডিও পেতে হলে অবশ্যই বেল বাটন এবং সাবস্ক্রাইব বাটন ক্লিক করতে ভুলবেন না। Thank you, দেখা হবে আরেকটা টিউটোরিয়ালে। আল্লাহ হাফেজ।